আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. যাদের বাজেট খুবই কম এবং কম বাজেটে ভালো মানের মোবাইল সেট নিতে যাচ্ছেন, সো এগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে আপনার full fresh use but full fresh. এটার মডেল হচ্ছে Nokia 2, 1 GB RAM, 8 GB ROM, box এবং প্লাস চার্জার সহ থাকবে। এটা হচ্ছে শুধুমাত্র প্রজেক্টে ব্যবহার করা হয়েছে এগুলো। Android version 8, battery ampere 4100 ampere battery, দিনভর লম্বা backup, display 5 inch display, video, game ও রুটিন ইউজিং পারফেক্ট। ইউটিউব চলবে, ফেসবুক চলবে, এক কথায় আপনি সব কিছুই চালাইতে পারবেন। Dual SIM support করবে, ফুল ফ্রেশ কন্ডিশন, স্টক সীমিত সময়ের জন্য। এগুলো সারা বাংলাদেশে ফুল কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দেওয়া হবে। সো যারা নিবেন নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবেই, নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা সরাসরি নাম্বারে কল করবেন।